একবার বলো, এদিকে তাকি বলো।
পিঠে কখন খাবো? কখন খাবো? কম্বলটা তোমাকে কিনে দিয়েছি, সেই কম্বলটা গায়ে ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়ো। এবার আমাদের ঘরের উপরে হবে তো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে পৌষ সংক্রান্তি, বাঙালি মানে প্রত্যেকটা বাড়িতে পিঠে পুলি আর মা লক্ষ্মীর পায়ের ছাপ। তো দেখো, আমি এখানে আগে তো ডিজাইনটা করেই নিলাম, মানে আলপনাটা করেই নিলাম নিচের দিকটাতে। এবার আমি বানাচ্ছি পিঠে। তার মধ্যে ওর গোপুর পাপা শুয়েছিল ঘরের ভেতরে, আর গপু কিন্তু দুপুরবেলা ঘুমায়নি। আমি ভাবলাম পিঠেটা আমি দুপুরবেলায় করে নিই, যেহেতু ঠান্ডা সন্ধেবেলা, তো ওর পাপা একটু রেস্ট করছিল। আর গপু দেখো ও ঘুমায়নি, আমাকে বলছে মা মা আমাকে টেবিলে বসিয়ে দাও আর আমি তোমার সঙ্গে পিঠে করা দেখব। ও তো কোনোদিন এরকম পিঠে করা দেখেনি, আর ও কিন্তু পিঠে কোনোদিন খায়নি, কিন্তু ও এতটাই মজা করছে একদম বলার বাইরে। ওর পাপার সঙ্গেও মজা করছে, আমার সঙ্গেও মজা করছে। আবার ক্যামেরার সামনে বলছে দেখো দেখো হাঁ কেমন করছে, বলছে দেখো আমি এত বড় হাঁ করেছি, দেখো আমি মাম্মাম যে পিঠেগুলো বানাচ্ছে ওই পিঠেগুলো আমি খাবো। আর দেখো মাঝে মাঝে আমি যে টেবিলের মধ্যে যেগুলো ফেলে দিয়ে মানে রেখে দিয়েছিলাম গুলিগুলো, পিঠের গুলিগুলো মাঝে মাঝে হাত লেগে পড়ে যাচ্ছে। হয়ে গেল আমার পিঠে করা শেষ। এবার আমি বানাবো মায়ের যেসব পুজোর জন্য যেসব জিনিস লাগে, ফল কাটা, ধূপ, প্রদীপ, আম পাতা, ঘট সাজানো, তো সেইগুলোই আমি করে নিচ্ছি। ধূপগুলো আগে আমি সাজিয়ে নিচ্ছি। আর এইখানে গপু রয়েছে আমার পেছন দিকে বসে, ও খালি বলছে মা আমাকে তুমি কখন পুজো করবে, আমাকে কখন কখন পুজো করবে। আমি বলি দেখো মা, ও কোনটাকে পুজো করছে বলো তো? বলছে ওই যে ওকে আমি আশীর্বাদ দিই প্রদীপের আভা থেকে, সেটাই বলছে মা আমাকে কখন পুজো করবে। আমার যেহেতু আমার ঘরে যে ঠাকুর ঘরে যেহেতু অনেকগুলোই ভগবান আমি রেখেছি, মা কালী, কৃষ্ণ, শিব, মা লক্ষ্মী, সেই জন্য আজকে যেহেতু লক্ষ্মী পুজো, ভাবলাম লক্ষ্মী মাকে একটু নিচের দিকে নামিয়ে একটু আলাদা করেই পুজো করি। আমি নিচের দিকে নামিয়ে নিয়েছি, ওখানটা আমি আলপনাও দিয়েছি, মায়ের পায়ের ছাপও ওখানে রেখেছি। আর বানিয়েছি কি বলতো, একটু ফল, যেমন ওই আপেল একটু, বেদানা একটু, একটু যেমন লেবু থাকে, আর একটু আমি এখানে মকর করে নিয়েছি। এখানে যেহেতু খেজুর গুড় পাওয়া যায় না, আমি একটু করেছি ওই যেটাকে বলে আমাদের ওখানে ভেলি গুড়, তো সেটা দিয়ে আমি মকর বানিয়েছি। আর এখন আমি দেখো একটু পুজো করে নিচ্ছি মাকে, একদম আমি মন থেকে পুজো করছি আজকে। আমার ইচ্ছে হলো যে আমি আজকে মকর সংক্রান্তি আমার উত্তরাখণ্ডেই পালন করব। এবার এইভাবে আমি পুজো করে নিচ্ছি। আর মা লক্ষ্মী আমার এত মিষ্টি দেখতে, আমি এটা নিয়ে এসেছিলাম দক্ষিণেশ্বর থেকে, বুঝলে। সেখান থেকে আমি ভাবলাম যে আমি যেহেতু বাইরে থাকি, আমি মা একটু লক্ষ্মীকে আমি সেখানে নিয়ে যাই। আমি যখন পুজো করছি, বলছে আমার মাম্মাম বলছে, আমার গপু বলছে, মা তুমি কেন ঠাকুরকে পাতা দিচ্ছ, মানে ওই দুর্ব ঘাসগুলোকে বলছে পাতা দিচ্ছ। ও তো জানে না যে এইগুলো দিয়ে ভগবানকে পুজো করা হয়। তো প্রদীপটা আমি দেখো, আর প্রদীপটা আমার আজকে কি সুন্দর জ্বলছে, অন্যদিন মানে এত হাওয়া ঢোকে, আজকে হাওয়া ঢুকছে না। আমি মকরে একটুখানি ফুল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মানে এখানে তো কোনো পণ্ডিত পাবো না, ব্রাহ্মণ পাবো না, সেই জন্য আমি একাই পুজো করছি। একটু মাকে আরতিও করে নিচ্ছি। আমার মা এত মিষ্টি দেখতে, মা লক্ষ্মী তো এমনিতেই মিষ্টি।
সেই জন্য আমার একদম মা লক্ষ্মীর দিকে তাকিয়েই ভাবলাম যে আজকে মা লক্ষ্মীকে আমি পুজোই করি। আমি সব মানে যেমন আমি গ্রামের বাড়িতে পালন করি সেরকমই আমি ঠিক মায়ের পায়ের ছাপ চারিদিকে, আর একটু মানে এখানে তো ধানটা পাবো না, সেই জন্য আমি চাল দিয়ে একটু করেছি, যে গেটে গেটে যেইগুলো দেওয়া হয় বিনুনিগুলো, একটু মাকে আরতি করে নিচ্ছি। আর যেহেতু আমার ওপরের ভগবানগুলো রেখে দিয়েছি ওইখানে, মা কালী, কৃষ্ণ, শিব টিপ আছে, ওদের দিকেও একটু যেহেতু সন্ধে একটু দেখিয়ে দিচ্ছি ধূপ আর একটু প্রদীপটা। আমার পুজো হয়ে গেছে, আমি একটু প্রণাম করে নিচ্ছি এইবারে। যেহেতু আমি মানে ক্যামেরাটা ওপর দিকে করেছিলাম, একটু নিচের দিকে নামিয়ে নিলাম। দেখো
আমি পিঠে কখন বানাবো? খাবো?
আরেকবার বলো, এদিকে তাকিয়ে বলো, কি কি করবে?
পিঠে কখন খাবো? কখন খাবো পিঠে? পিঠে পিঠে খাবো।
পিঠে খাবে? আচ্ছা ঠিক আছে, আগে ঠাকুরকে পুজো করে ফেলো বললে না। একটা হাত দিয়ে ঠাকুরকে পুজো, মাথায় পায়ে ঠাকুরের পায়ে ফুল দাও।
কোথায় পর?
ওই তো আমি যেখানে ফুল দিয়েছি ওখানে দাও, দাও জলদি, ঠাকুর বসে আছে। আর কিছু একটা বলবে।
জয় লক্ষ্মী মাতা, জয় লক্ষ্মী মাতা।
হয়েছে?
পাতাও দিতে হবে।
হ্যাঁ, এবার এবার একটু আরতি করে দাও।
ঠাকুর পাতা নিয়েছে কেন?
ঠাকুর ভালোবাসে, তুমি একটু আরতি করে দাও ঠাকুরকে প্রদীপটা ধরে।
ওই প্রদীপ
এই তো এটাকে প্রদীপ বলে তো, এটাকে
কেন প্রদীপ ধরে করবো?
এরকম করে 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 দাও, এরকম এরকম করে।
আমার তো হাতেই তোলা আগুন লেগে যাবে।
আর লাগবে না, ওপর নিচে ধরলে লাগবে না, নাও। বলবে তো কপু কি সুন্দর আমাকে পুজো করছে, ভেরি গুড ভেরি গুড। লক্ষ্মী মাতার কাছে নিয়ে যাও, লক্ষ্মী মাতার কাছে নিয়ে যাও।
লক্ষ্মী মাতা কি,
জয়
লক্ষ্মী মাতা কি জয়, লক্ষ্মী মাতা কি জয়, লক্ষ্মী মাতা কি জয়, লক্ষ্মী মাতা কি জয়, লক্ষ্মী মাতা কি জয়।
জয়। হুম হুম ঠিক আছে, এবার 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 এটা এটা ধরতে পারবে?
হ্যাঁ, উঠতে পারবো। জয় লক্ষ্মী মাতা কি, ও জয় লক্ষ্মী মাতা কি।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, ওরকম করে ঠাকুর রাগ করে।
জয় লক্ষ্মী মাতা কি,
করেই যাও, আরতি করেই যাও, করেই যাও।
জয় লক্ষ্মী মাতা কি, জয় লক্ষ্মী মাতা কি জয়, লক্ষ্মী মাতা কি জয়, লক্ষ্মী মাতা কি জয়, লক্ষ্মী মাতা কি জয়, লক্ষ্মী মাতা কি জয়।
জয় জয়। আরতি করো, আরতি করো, আরতি করো। বললাম এবার এবার প্রণাম, ওরকম কর নয়, ভালো করে। ঠিক আছে, শুয়ে পড়ে করো। কিছু একটা বলতে হবে, কিছু বলো, জোরে জোরে বলো।
জোরে জোরে বলেছো?
হবে।
অসুবিধা হবে না, কিছু একটা বলো। কি বললে?
আমার মাম্মামকে ভালো রাখো, দাদুনকে ভালো রাখো, আর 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 মামুকে আর দাদুনকেও ভালো রাখো।
আর কাকে কাকে?
আর আমাকে আর আমার বড় মণিকে, আমার আয়ুষ দাদাকে ভালো রাখো।
আর
আর আমার পিপিয়াকে ভালো রাখো, আর আমার ঠাম্মিকে ভালো রাখো, আর আমাদের মাকে ভালো ভালো রাখো, আর আর আমাকেও ভালো রাখো।
ঠিক আছে, ভালো রেখেছে, ভালো রেখেছে।
আর আমার কাকে ভালো রাখো, আর আমার পাপাকেও ভালো রাখো।
হ্যাঁ, এটা ভুলে গেছিলে?
হ্যাঁ,
ঠিক আছে, ভালো রাখবে। এবার বলো তুমি আবার খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ো।
তুমি আমার খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ো।
ঠাকুরকে একটু পায়েস,
যেই কম্বলটা তোমাকে কিনে দিয়েছি সেই কম্বলটা গায়ে ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়ো।
ঠাকুরকে কম্বল কিনে দিয়েছো? এদিকে তাকিয়ে বলো। কই?
ওই তো কম্বল তো ঠাকুরের।
ও ঠিক আছে। তো বন্ধুরা আমি পুজো করে ফেলেছি। এই যে গপুও পুজো করলো, দেখতে পেয়েছে? এই দেখো গপুও পুজো করেছে। ওই যে আমাদের ঠাকুর এখনো ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে, পুজো হয়ে গেছে। এবার আমি পিঠে বানিয়েছি, সেটা দেখাচ্ছি।
এটা কোথায় রেখেছো?
পিঠে রাখিনি।
এটা কোথায় রেখেছো? রান্নাঘরে?
তো আমি এখানে দেখাচ্ছি তোমাদের দিকে একটু তুলসী গাছটা। তুলসী গাছটা মানে আমার বারান্দায় রয়েছে। আর এখানে আমি বানিয়ে ফেলেছি পিঠে, যেটা আমি এক্ষুনি বললাম যে তোমাদের দিকে পিঠে বানিয়েছি। দেখো আমি বানিয়েছিলাম দুধ পুলি পিঠে, দেখতেই পাচ্ছ আমি যেমন পেরেছি আমি তেমন ঠিক বানিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর আমাকে এইভাবে ভালোবাসা দিও যেমনভাবে আমাকে ভালোবাসছো। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.